আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে মাত্র দুইটি আলু দিয়ে ভীষণ মজার মুচমুচে নাস্তার রেসিপি নিয়ে। বাসায় যদি শুধুমাত্র আলু থাকে তাহলে যে কেউ চাইলেই ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মজাদার স্ন্যাক্স রেসিপিটি। তৈরি করা যেমন সহজ, খেতেও হয় দুর্দান্ত স্বাদের। অল্প সময়ের অল্প উপকরণের এই নাস্তার রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ বেসন। তারপরে এই বেসনের সাথে অ্যাড করে নিচ্ছি দুই টেবিল চামচ চাউলের গুঁড়া। এতে করে নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ চাট মশলা, আর দিয়ে দিচ্ছি কোয়াটা চা চামচ গরম মশলার গুঁড়া, কোয়াটা চা চামচ রসুন বাটা, কোয়াটা চা চামচ আদা বাটা। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। হাতের কাছে আদা রসুনের গুঁড়া থাকলে ওইটাই ব্যবহার করবেন, এতে করে শুকনো উপকরণগুলো মেশাতে অনেক বেশি ভালো হবে। মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে লিকুইড একটি ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে, কেননা পানি একবারে দিলে ব্যাটার পারফেক্ট হবে না। এভাবে অল্প অল্প করে পানি দিতে থাকবো আর মেশাতে থাকবো। আর এই ব্যাটারটাকে খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘন করেই তৈরি করতে হবে। আমরা নর্মালি আলুর চপ কিংবা বেগুনির জন্য যেরকম ব্যাটার তৈরি করে থাকি, এই ব্যাটারটা তার থেকেও অনেকটা ঘন হবে। একটু সময় নিয়ে ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিব, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। ব্যাটার তৈরি করে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। এখন আমি ব্যাটারটাকে একপাশে রেখে দিব। অন্যদিকে আমি এখানে দুইটি মাঝারি সাইজের আলু স্লাইস করে কেটে নিয়েছি। আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখুন আলুর স্লাইসগুলো ঠিক এরকম হবে, একেবারে পাতলাও না আবার একেবারে ভারীও না, মাঝারি পুরুত্বের করে স্লাইসগুলো কেটে নিতে হবে। তারপর বেসনের মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ গরম তেল। এগুলোকে ভাজার জন্য চুলে আমি যেই তেলটা বসিয়ে রেখেছি সেখান থেকে এক চামচ তেল এখানে দিয়ে দিয়েছি। এতে করে নাস্তাগুলো ভাজার পরে মুচমুচে থাকবে আর চুপসেও যাবে না।
তেলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আলুর একটি স্লাইস নিয়ে ব্যাটারের মধ্যে কোট করে নিব। দুই পাশ খুব ভালো করে কোট করে নিতে হবে যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। এবার এগুলোকে ভাজতে চলে যাব। তাই চুলে আগে থেকেই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একে একে আলুর স্লাইসগুলো কোট করে দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। প্যান ভর্তি করে এগুলোকে দেওয়ার প্রয়োজন নেই, একটু ফাঁকা রেখেই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে নাড়াচাড়া করতে সুবিধা হবে। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। আর আলুর এই স্লাইসগুলো তেলে দেওয়ার পর খুব সুন্দরভাবে ভেসে উঠবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে আলুর এই স্লাইসগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর আলুর এই স্লাইসগুলো কতটা ফুলকো হয়েছে সেটা নিশ্চয়ই আপনাদেরকে বলার কিছুই নেই, দেখেই বুঝতে পারছেন। ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। বাকি আলু স্লাইসগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন আলুর এই নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। এভাবে একবার হলেও বাসায় এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে আটার আলু দিয়ে অসম্ভব মজার নাস্তা তৈরি করে দেখাবো। সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মজার ও হেলদি নাস্তার রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই একটি মিক্সিং বলে নিয়ে নেব দেড় কাপ আটা। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ চিনি, দেড় টেবিল চামচ রান্নার তেল।
এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, কেননা ময়ানটা যত বেশি ভালো হবে নাস্তাগুলো তত বেশি খাস্তা হবে। আটা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে আটার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশাতে হবে, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। এভাবে বেশ কিছুক্ষণ মধ্যে আমি ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে পুর তৈরির জন্য চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ সরিষার তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচ ফোড়ন, তিনটি কাঁচামরিচ কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে এগুলোকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে নরম না হওয়া পর্যন্ত এগুলোকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ আলু কুচি, ওয়ান থার্ড কাপ পরিমাণ গাজর কুচি, একটি টমেটো কুচি। তারপর এগুলোকে আবারও ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। সবজিগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা, কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়া। এবার সবজির সাথে সবগুলো মশলা ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে মিশিয়ে প্রায় দুই মিনিটের মতো ভেজে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা আর না থাকে। ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। তারপর এগুলোকে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব।
এবার এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এবার ঢাকনা সরিয়ে নিব। দেখুন, পানি শুকিয়ে সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমার নাস্তার পুর তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে নিচ্ছি। তারপর ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিব। এবার এর থেকে এরকম ছোট ছোট লেজি কেটে নিব। আমি এখানে মোট আটটি লেজি কেটে নিয়েছি। এখন এর থেকে একটি লেজি নিয়ে নিব এবং বাকিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে একপাশে রেখে দিব। অন্যদিকে একটি শক্ত বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। তারপর ময়দার ওপর ডোটিকে নিয়ে ভালো করে সেট করে নিব। এবার রুটি বেলে নিব। মোটামুটি পাতলা করে মাঝারি সাইজের একটি রুটি বেলে নিতে হবে। রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে নিতে হবে। রুটি বেলে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা ঠিক কেমন হবে। একই রকমভাবে আমি বাকি রুটিগুলো তৈরি করে সেঁকে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটি রুটি দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ লোতে করে রুটির দুই পাশ হালকা সেঁকে নিব। রুটিটাকে খুব বেশি সেঁকে নেওয়া যাবে না। এভাবে উল্টে পাল্টে রুটির দুই পাশ খুব সামান্য সেঁকে নিতে হবে। রুটির দুই পাশ সেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে উঠিয়ে নিব। একই রকমভাবে আমি বাকি রুটিগুলোকে সেঁকে নিয়েছি। এবার একটি ছুরি দিয়ে রুটির দুই পাশ কেটে নিব। এরপর অপর দুই পাশ কেটে রুটিগুলোকে চার কোনা শেপ দিয়ে দিব। আর এই রুটির কেটে রাখা অংশগুলোকে ফেলে না দিয়ে তেলে ভেজে পুরের সাথে অ্যাড করতে পারেন। এতে করে নাস্তাগুলো খেতে অনেক বেশি মজার হবে। এবার আমি বোর্ডের ওপর একটি শিট রেখে বাকিগুলোকে সরিয়ে নিচ্ছি। এখন অন্যদিকে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ আটা। এরপর এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে মোটামুটি পাতলা একটি ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবার দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশাতে হবে।
ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। এবার বোর্ডের ওপর রাখা শিটের চারপাশে প্রথমে আটার ব্যাটার লাগিয়ে নিব। শিটের চারপাশে খুব ভালো করে ব্যাটার লাগিয়ে নিতে হবে। ব্যাটার লাগানো হয়ে গিয়েছে। এখন এর একপাশে তৈরি করে রাখা সবজির পুর পরিমাণ মতো দিয়ে দিব। সবজির পুরটাকে এরকম লম্বালম্বি শেপে দিতে হবে। এবার শিটটাকে এভাবে ফোল্ড করে নাস্তার শেপ দিয়ে দিব। কাজটা আমি কিভাবে করছি আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। খুব সহজে একটি সমোসা তৈরি করে নিয়েছি। বাকিগুলোকেও আমি একই রকমভাবে তৈরি করে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একে একে সমোসার পিসগুলো দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি। বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। সমোসাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে সমোসাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি সমোসাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন আলু আর আটার এই সমোসাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও হয়েছে দুর্দান্ত স্বাদের। বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলে ঝাল নাস্তা এভাবে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ইউনিক একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে ময়দা, আলু আর পেঁয়াজ দিয়ে অসম্ভব মজার নাস্তা তৈরি করে দেখাবো। এই রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, সবাই বারবার আপনার কাছে এটাই খেতে চাইবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, এক টেবিল চামচ রান্নার তেল। এবার তেল আর লবণকে পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিব।
তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের গ্রেট করা কাঁচা আলু। এবার আলুটাকে ভালো করে মিশিয়ে নিব এবং পানির মধ্যে ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আলুটাকে আমি ধুয়ে খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। যেহেতু আমি আলুটা গ্রেট করে নিয়েছি তাই আলুটা সিদ্ধ হতে খুব বেশি সময়ের প্রয়োজন নেই। বলক চলে এসেছে। এবার আরও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিব। প্রায় দুই মিনিটের মতো আলুটাকে সিদ্ধ করে নিলে হবে। দুই মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। এবার চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এগুলোকে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। যখন দেখবেন ময়দা প্যান থেকে আলাদা হয়ে যাচ্ছে তখন চুলা বন্ধ করে দিবেন। আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এবার অন্যদিকে একটি মিক্সিং বোলে একটি সিদ্ধ ডিম গ্রেট করে নিচ্ছি। ডিমটাকে আমি আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। ডিম গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে মিহি কুচি করে নিতে হবে। তিনটি কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, কোয়াটা চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ চাট মশলা, কোয়াটা চা চামচ গরম মশলার গুঁড়া। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে যাতে পেঁয়াজ আর ডিমের সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়। মিশানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে একপাশে রেখে দিব। অন্যদিকে একটি পাত্রে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে মোটামুটি পাতলা একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে ভালো করে করতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে।
মিশানো হয়ে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারটা ঠিক কতটা পাতলা হবে। এখন এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ সাদা তিল, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, এক টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে একপাশে রেখে দিব। অন্যদিকে ডোটাকে আমি কিছুক্ষণ মথে নিব এবং রোল শেপে তৈরি করে নিব। এই ডোটাকে একেবারেই ঠান্ডা করে ফেলা যাবে না, মোটামুটি হাতে সহনীয় গরম অবস্থায় ডোটাকে মথে নিতে হবে, না হলে ডোটা শক্ত হয়ে যাবে। রোল তৈরি করে নিয়েছি। এবার একটি ছুরি দিয়ে রোলটাকে ছোট ছোট লেজি করে কেটে নিব। আমি এখানে মোট নয়টি লেজি কেটে নিয়েছি। এবার এর থেকে একটি লেজি নিয়ে প্রথমে গোল বল তৈরি করে নিব। তারপর হাত দিয়ে এভাবে চেপে চেপে চারপাশ পাতলা করে বাটির মতো শেপ দিয়ে দিব। এবার এর মধ্যে তৈরি করে রাখা পেঁয়াজের পুর পরিমাণ মতো দিয়ে দিব। এখন এর চারপাশ এভাবে ভালো করে পেঁচিয়ে পেঁচিয়ে সিল করে নিব। এরপর হাতের তালুতে নিয়ে চাপ দিয়ে চ্যাপটা করে নিব। একইভাবে আমি বাকি নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভাজতে চলে যাব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার একটি নাস্তার পিস নিয়ে প্রথমেই ময়দার ব্যাটারের মধ্যে কোট করে নিব। খুব ভালো করে দুই পাশ কোট করে নিতে হবে। তারপর গরম তেলে দিয়ে দিব। এভাবে আমি বাকি নাস্তাগুলোকেও কোট করে গরম তেলে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি। বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি নাস্তাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, ডিম, আলু আর ময়দার এই ক্রিস্পি নাস্তাটি দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও হয়েছে অসম্ভব মজার। বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলে চায়ের আড্ডায় ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মজার নতুন নাস্তার রেসিপিটি।
রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি snacks recipe নিয়ে। আজকে আমি আপনাদেরকে কাঁচা আলু আর পেঁয়াজ দিয়ে অসম্ভব মজার নাস্তা তৈরি করে দেখাবো। অল্প উপকরণে তৈরি এই নাস্তাটি একবার কাউকে খাওয়ালে বারবার আপনার কাছে এটাই খেতে চাইবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুইটি গ্রেট করা কাঁচা আলু। আলুগুলোকে আমি গ্রেট করে খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে যাতে আলুর সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়। এই পর্যায়ে আমি এখানে বাইন্ডিংয়ের জন্য খুবই সামান্য পরিমাণ পানি অ্যাড করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এখন নাস্তার শেপ দেওয়ার জন্য আমি এর থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে নিব। এরপর এভাবে চেপে চেপে চ্যাপটা করে নিব। এখন আলুর ডোয়ের মধ্যে পেঁয়াজের একটি স্লাইস দিয়ে দিচ্ছি। এরপর এটাকে কভার করে নিচ্ছি। আমি এখানে আগের থেকে একটি বড় সাইজের পেঁয়াজকে এরকম গোল করে কেটে নিয়েছি। সম্পূর্ণ পেঁয়াজের স্লাইসটিকে খুব ভালো করে আলু দিয়ে কভার করে নিতে হবে। এই তো আমার একটি নাস্তার শেপ তৈরি হয়ে গিয়েছে। একইভাবে বাকিগুলোকে তৈরি করে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিব। সবগুলো নাস্তার পিস দেওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলো দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না, একটু শক্ত হয়ে আসলে উল্টে দিবেন। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। সবগুলো নাস্তা আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি। দেখুন পেঁয়াজ আলুর এই নাস্তাটি দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। এখন একটি নাস্তা কেটে আপনাদের সাথে শেয়ার করছি এর ভিতরে ঠিক কেমন হয়েছে। দেখুন নাস্তাগুলো উপর থেকে দেখতে যেমন সুন্দর, ভিতর থেকে দেখতে তেমনই লোভনীয় হয়েছে। এভাবে আলু আর পেঁয়াজ দিয়ে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নেবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।